আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং ভালো থাকেন সেই কামনাই করি। ধরুন কোনো একটা সম্পত্তির দলিল আপনার, কিন্তু আপনার নামে খতিয়ান নাই, খতিয়ান আরেকজনের। তাহলে এই সম্পত্তি কে পাবে? দলিল মূলে সম্পত্তি কি আপনি পাবেন, নাকি যার নামে খতিয়ান আছে সে সম্পত্তি সে খতিয়ান মূলে সেই ব্যক্তি পাবেন? মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই আপনাদের নিকট সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করার চেষ্টা করব। সঙ্গে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক। তো ভিডিওর শুরুতে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, যদি আমার এই ভিডিওটা ন্যূনতম ভালো লাগে তাহলে like, comment, share করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য মোবারকবাদ। এবার আসি মূল ভিডিওতে। অনেক সময় দেখা যায় কোনো একটা সম্পত্তি আমাদের নামে দলিল আছে বা আপনার নামে দলিল আছে, কিন্তু ভুলক্রমে বা অন্য কোনোভাবে আপনার নামে বিএস খতিয়ান নাই বা আপনার পূর্ববর্তী পুরুষ যারা আছেন, আপনার বাবা, দাদা ইত্যাদি, তাদের নামে দলিল আছে কিন্তু তাদের নামে খতিয়ান নাই। তাহলে এই সম্পত্তির আসলে কে পাবেন? আপনারা কি দলিল মূলে আপনারা সম্পত্তির মালিক হবেন, নাকি যাদের নামে খতিয়ান আছে খতিয়ান মূলে তারাই মালিক হবেন? এখানে একটা বিষয় মনে রাখতে হবে, যেখানে একটা দলিল, রেজিস্ট্রির দলিল আছে কিন্তু খতিয়ান নাই, সেক্ষেত্রে খতিয়ান যার নামে আছে তিনি খতিয়ান মূলে সম্পত্তির মালিক হবে না। যেহেতু আপনাদের নামে বা আপনার পূর্ববর্তী নামে দলিল আছে, সম্পত্তির মালিক আপনারাই হবেন। দলিল মূলে সম্পত্তির মালিকানা অর্জন করা যায়, খতিয়ান মূলে সম্পত্তির মালিকানা অর্জন করার কোনো সুযোগ নেই। তাহলে খতিয়ানের গুরুত্ব কি? হ্যাঁ, খতিয়ানেরও একটা গুরুত্ব আছে। মূলত খতিয়ানটা তৈরি করা হয় একটা সম্পত্তির রেভিনিউ অর্থাৎ রাজস্ব আদায় করার জন্য। সরকার এই নিয়মটা প্রচলিত করেছেন। আরেকটা বিষয় হচ্ছে যে একটা খতিয়ান দিয়ে একটা সম্পত্তির মালিক কে বা সম্পত্তির মালিকানার কে, সেটার প্রাথমিক একটা অনুমান করা যায় একটা খতিয়ান দিয়ে। একটা খতিয়ান দিয়ে একটা সম্পত্তির প্রাথমিক মালিকানার অনুমান করা যায় এবং পাশাপাশি সরকারি রাজস্ব আদায় করার জন্য খতিয়ানের সৃষ্টি করেছেন। তবে যেহেতু আপনার বা আপনার নামে যদি খতিয়ান থাকেন, বাট আপনার নামে কোনো দলিল নেই, তাহলে সেই খতিয়ান মূলে আপনি কোনো অবস্থাতেই সম্পত্তি মালিকানা অর্জন করতে পারবেন না। যদি বা সেই খতিয়ান দিয়ে আপনি সম্পত্তি কিন্তু বিক্রি করতে পারেন, যদি আপনার নামে কোনো দলিল না থাকে, দলিলটা যদি অন্যের নামে থাকে, তাহলে যার নামে দলিল আছে সে কিন্তু পরবর্তীতে এসে আপত্তি দিলে সে আপনার বিক্রি দলিল টিকবে না এবং আপনার কোনো মালিকানা টিকবে না। তাহলে এখানে মুখ্য বিষয় হচ্ছে যে খতিয়ানের চেয়ে একটা দলিলের গুরুত্ব অনেক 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 বেশি। যেখানে একটা খতিয়ান থাকবে এবং অন্যের নামে দলিল থাকবে, যার নামে দলিল আছে সেই সম্পত্তির মালিক হবে। খতিয়ান মূলে আপনি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না। এটা হচ্ছে মূল বিষয়। আপনার নামে অবশ্যই অবশ্যই দলিল থাকতে হবে, শুধু খতিয়ান দিয়ে আপনি মালিকানা অর্জন করতে পারবেন না, যেহেতু অন্যের নামে দলিল। ধরুন আপনার নামে দলিল আছে বা আপনার বাবার নামে দলিল আছে বা আপনার বাবার বাবা অর্থাৎ আপনার দাদা বা এভাবে আপনার পূর্ববর্তীদের নামে দলিল আছে, কিন্তু আপনাদের নামে খতিয়ান নাই, তাহলে আপনারা করবেন কি, সেই দলিল দিয়ে যার নামে খতিয়ান হয়ে গেছেন সেই খতিয়ানটা বাতিল করে আপনাদের নামে খতিয়ানটা নিয়ে আসবেন সংশ্লিষ্ট আদালতের মাধ্যমে অথবা যে অ্যাসিল্যান্ড অফিসে আবেদন করবেন। সেই সম্বন্ধে কিভাবে করবেন ইতিমধ্যে যদি বা আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তাই সর্বশেষ কথা হচ্ছে যে আপনার নামে দলিল থাকলে বা আপনার পূর্ববর্তী বা আপনার পূর্ববর্তী যারা পূর্ববর্তী আছে তাদের নামে দলিল থাকলে আপনারাই সম্পত্তির মালিকানা অর্জন করবেন। অন্যের নামে দলিল থাকলে, সরি, খতিয়ান থাকলে সে খতিয়ান মূলে জমির মালিকানা দাবি করতে পারবে না। তাই বলা যেতে পারে খতিয়ান দিয়ে কোনো সম্পত্তির মালিকানা দাবি করা যাবে না, সম্পত্তির মালিকানা অর্জন করা যাবে না, যায় না। দলিল দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করা যায় এবং সম্পত্তির মালিকানায় থাকবেন। তাই যেখানে একটা দলিল আছে সেখানে সেই খতিয়ানের কোনো মূল্য নেই। তো আজ এতটুকু পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।